এগুলো হাঁস বিক্রি করা হবে। এগুলো হলো 18 মাস ডিম পারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এটা হলো আমার খামার। এখানে প্রচুর পরিমাণে হাঁস আছে, বেশি না, বড় হাঁস আছে 60-70 পিসের মতো, আর ছোট আছে 30-40 পিসের মতো। এখানে চীন হাঁস প্লাস দেশি বলতে খাকি ক্যাম্বেল যেটা, ওইটা ডিমের জন্য আমার এগুলো আর কি খামারে নিয়ে আসছি, কালেক্ট করছি।
এই হাঁসগুলোর সেবা যত্ন আমি নিজেই করি। এখানে হাঁস আছে সাদা কালার 50 পিস, খাকি ক্যাম্বেল কালো কালার এবং কি ভিন্ন কালারের হাঁস আছে আমার অনেক 15 পিস, এবং কি আরও বড় মানে ছোট বাচ্চা আছে 30-35 পিস, আর এখানে চীন হাঁসের বাচ্চা আছে 13 পিসের মতো। এগুলোই আর কি আমার হাঁস খামারের। এগুলো দিনে 3 বেলা খাবার দিই, সকাল দুপুর সন্ধ্যা। আর খাবারটা দিই হলো খুদ, কুড়া, ফিট, এই তিনটা জিনিস দিই যাতে করে গ্রোথ ভালো থাকে এর জন্য। আর প্রত্যেকটা হাঁসের আমার অনেক ওজন আছে 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি এইরকম ওজন আছে। আর যেগুলো আমার এখানে ডিম রানিং ডিম দিতেছে এগুলো প্রত্যেকটার ওজন আছে 1 কেজি 500 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত, এরকম মানে এক একটার ওয়েট আছে বর্তমানে। দেখতেই পাচ্ছেন এখানে সাদা কালার হলো বেশি, আসলে সাদা কালার হাঁসগুলো এগুলো হলো ইন্ডিয়ান রানার হাঁস, এগুলো ডিম পারে 18 মাস টানা। এগুলো হাঁস মোটামুটি গ্রোথ অনেক ভালো, একদম অনেক বড় দেখা যায় কাছ থেকে দেখলে দেখতে পারবেন। এগুলো হাঁসের বৈশিষ্ট্য ভালোই আছে, আপনারা আরও জানতে পারবেন। আর এগুলো আমার অনেক আছে বেশিরভাগই 80, এগুলা ডিমের জন্য, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন, আমি কিছু সেল করব। আর এইগুলো হলো বাচ্চা, এখানে চীন হাঁসের বাচ্চা আছে এবং কি খাকি ক্যাম্বেল যেই হাঁসটা আছে ওইটার বাচ্চা আছে। এগুলার বয়স হলো 2 মাস 1.5 মাস এরকম। দেখতেই পারছেন যে এদের মানে বড় লুম উঠা গেছে, মানে হইতেছে, তা এর জন্য আর কি এগুলো পালতে আর কি সুবিধা। আর এখানে আমার যে কিছু মুরগি আছে, এগুলো আসলে অনেক ডিস্টার্ব করে বাচ্চাদেরকে, দেখতেই পারলেন। আর এরা খাবার মানে একই খাবার খায় বাচ্চা বড় সবাই, মানে এই খাবারটা খাওয়াইলে আমার জন্য আর কি সুবিধা হয়। আর আমার খামারটি হলো মুক্তাগাছায়, আপনারা অনেকেই জানেন হয়তোবা। আর আমি আমার খামারের ভিডিও আসলে খুব কম দিই, কারণ এখানে আছে অল্প হাঁস, এর জন্য আর কি আমি খুব কম দিই, কারণ অনেক জায়গায় দেখা গেছে যে 2-2.5 হাজার হাঁসও থাকে। আর আমার এইগুলোই অনেক আমার কাছে, কারণ আমি নিজেই সেবা যত্ন করি, বুঝতেই পারছেন, খাবার দাবার সব কিছু আমি নিজেই দেখাশোনা করি। যদি কারো ভালো লাগে অবশ্যই একটি কমেন্টে অথবা একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই হাঁসগুলো কেমন আপনারা অবশ্যই বলবেন। আর মোটামুটি আমার লাভজনক হচ্ছে, যদি আপনারা কেউ করতে চান হাঁসের খামার করতে পারেন। এদের আসলে খাবার 3 বেলা দিলে আর লাগে না। আর এরা খুব মানে শান্তশিষ্ট, চুপচাপ থাকে সব সময়, মানে সাউন্ড কম করে। আমার এনে আসলে থাকাটা আমার তো রাস্তার সাথে, এর জন্য আর কি সাউন্ড বেশি থাকে, এমনি নয়েজ থাকে প্রচুর, এর জন্য আমি ভয়েসটা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করছি। আর হাঁস তো খাবারের সময় একটু শব্দ শাব্দি করে, এর জন্য ওই সময় আর ভয়েসটা দিই নাই। আমি কিছু মানে লাস্টে আপনাদেরকে ভয়েসটা আমি দিয়ে দিব, বুঝতেই পারবেন হাঁসে কি পরিমাণ সাউন্ড করে। আর এগুলো হাঁস মোটামুটি ভালোই। যাদের হাঁসের খামার আছে অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের বাসায় কয়টা হাঁস আছে আর কয়টা কেমন ডিম দেয় এবং কি কেমন লাভজনক হচ্ছে, সবাই বলবেন। আর যদি কারো পছন্দ হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আর এখন রিয়েল সাউন্ডটা শুনতে পারেন।